উজ্জয়িনীর সেই নক্কারজনক ঘটনার দিকে ফের আমরা চোখ রাখবো। চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, যে বিষয়টা নিয়ে আলোচনা চলছিল, যে সামাজিক অবক্ষয়ের কথা বলছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, ষষ্ঠী
দেখো, তার থেকে আরও কিছু বেশি হয়তো বললে এক্ষেত্রে যা যে ঘটনা মধ্যপ্রদেশে ঘটে গেল সেখানে হয়তো কম হবে না। তার কারণ শহর Kolkata, আমরা যদি এ রাজ্যের কথা বলি, যে আরজিকরের যে ঘটনা এবং সেই আরজিকরের ঘটনায় গত আটই আগস্টের ঘটনা এবং আজকে সেপ্টেম্বরের সাত তারিখ হয়ে গেল, এবং এই যে দীর্ঘ সময় ধরে বিভিন্নভাবে যেভাবে মানুষ পথে নেমে আন্দোলন করছেন এবং তারা চাইছেন যে এই ঘটনায় অভিযুক্তদের সর্বোচ্চ সাজা হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে মধ্যপ্রদেশের মতো এই ধরনের যে ঘটনা ঘটে গেল, তাহলে কি মৃত্যুর অপেক্ষা করছিল সেই প্রত্যক্ষদর্শীরা যারা গত বুধবার দিনকে যারা নিজেদের মোবাইলে তারা ফ্রেমবন্দি করছিল? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের তার যে স্টেটমেন্ট এখানে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু তার কোনো বক্তব্য ইতিমধ্যে কোনোভাবেই পাওয়া যায়নি এখনো পর্যন্ত। কিন্তু মধ্যপ্রদেশের যে ঘটনা ঘটলো, যে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নিজেদের মোবাইলে তারা ফ্রেমবন্দি করলো, অথচ তারা প্রতিবাদ করলো না, তাহলে কি মানুষ প্রতিবাদ করতে ভুলে গেছে? যদি আমি একথা ধরে নিই যে মানুষ প্রতিবাদ করতে ভুলে গেছে, তাহলে শহর Kolkata য়, তিলোত্তমায়, শহরাঞ্চলে, বাংলার বিভিন্ন জায়গায় যে আন্দোলন চলছে, তাহলে সেটা তাহলে প্রতিবাদ, তাহলে সেখানে প্রতিবাদ হচ্ছে না কেন? কেন আজকে বিজেপির নেতা নেতামন্ত্রীরা যারা এই আরজি করে নিয়ে যারা যারা রাজ্য বিধানসভা থেকে বিধানসভার বাইরে তারা যেভাবে আন্দোলন সংগঠিত করছে, তারা যেভাবে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের সুর কেন মধ্যপ্রদেশের ঘটনায় তারা করবে না? যে প্রশ্ন আমরা দেখেছিলাম যে রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভয়া ধর্ষণ বিরোধী যে বিল মূলত নিয়ে এসেছিল এবং সেই বিল যখন বিধানসভায় পাশ হওয়ার আগে যেভাবে বিরোধী দলের যারা বিধায়িকা এবং রাজ্যের বিরোধী দলনেতা বিভিন্নভাবে এ রাজ্যের ঘটে যাওয়া মাটিগাড়া হোক, শান্তিনিকেতন হোক, দক্ষিণ চব্বিশ পরগনা হোক, শহর Kolkata হোক, বারাসাতের কামদুনি হোক, মধ্যমগ্রামের হোক, এই একের পর এক ঘটনার যখন ফিরিস্তি দিচ্ছিলেন, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও এটা বলেছেন।
ষষ্ঠী ষষ্ঠী আবারও একটুখানি তোমাকে আমরা থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন cpim নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময়বাবু নমস্কার। উজ্জয়িনীতে যে ঘটনা ঘটেছে প্রকাশ্য দিবালোকে, এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখছেন?
কোন সভ্য মানুষ, সুস্থ মানুষ এই ধরনের নারকীয় ঘটনাকে কিভাবে দেখতে পারে? গোটা দেশটা অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। যে bjp ব্রিজমোহন সিংকে এমপি বানায়, যে bjp র রাজ্যে একটার পর একটা ধর্ষণের ঘটনায় দলিত ধর্ষিতা হয়েছে বলে মুখ্যমন্ত্রী সার্টিফাই করেন, যেখানে প্রত্যেকদিন নিম্নবর্ণের প্রধানত মেয়েরা এবং সাধারণ মানুষ অত্যাচারিত হন, সেখানে উজ্জয়িনীর রাস্তায় প্রকাশ্য দিবালোকে ধর্ষণ শুধু না, জনতা তার ভিডিও তুলছে, জনতা তার ছবি তুলছে। একটা সমাজ কতটা নিচে নামলে, দেশের রাজনৈতিক নেতারা একটা সমাজের রুচিকে কতটা নিম্নগামী করতে পারলে, দেশের রাজনৈতিক নেতারা রামরহিম বাবা, আশারাম বাপুদের নিয়ে কতটা উচ্ছ্বসিত হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। bjp ভারতবর্ষের লজ্জা, bjp ভারতবর্ষের সংস্কৃতির পক্ষে সবচাইতে ক্ষতিকর, সবচাইতে বড় বিপদ। উজ্জয়িনীর ঘটনা এইভাবে ছাড়া অন্য কোনোভাবে দেখার নেই।
তন্ময়বাবু, এই রাষ্ট্রে নারীরা কি আদৌ সুরক্ষিত? তারা যে দাবিটা করে থাকেন, তারা তো আরজিকর ঘটনার প্রতিবাদে এখানে ধর্মতলার মঞ্চে তারা অবস্থান বিক্ষোভ করছেন।
কোনো অধিকার আছে নাকি bjp র? bjp র রাজনৈতিক দল হিসাবে কোনো অধিকার আছে? এটা ঠিক, আরজি করে ভয়ঙ্কর নারকীয় ঘটনা ঘটেছে, আরজি করে যা ঘটেছে তার প্রতিবাদে আমরা সবাই সামিল, bjp র সমর্থকরা সামিল হন, কিন্তু bjp র নেতারা কেন সামিল হবেন? যারা এইসব কাজের মাস্টার মাইন্ড, যারা এইসব কাজকে মদত দেন। এই bjp তারা যদি পশ্চিমবাংলার শাসন ক্ষমতায় থাকতেন তাহলে কি এর ব্যতিক্রম কিছু ঘটত? আজকের বিরোধী দলনেতা যখন রাজ্যের মন্ত্রিসভায় ছিলেন তখন ধারাবাহিক ধর্ষণের ঘটনা ঘটেনি? কি ভূমিকা নিয়েছিলেন পার্ক স্ট্রিটের ঘটনায়? কি ভূমিকা নিয়েছিলেন কামদুনির ঘটনায়? কি ভূমিকা নিয়েছিলেন জলপাইগুড়ির হিমানি বর্মনের ক্ষেত্রে? কি ভূমিকা নিয়েছিলেন কাটোয়ায়?
মধ্যপ্রদেশে তো তন্ময়বাবু bjp শাসিত সরকার, সেখানে তো কই সরব হচ্ছেন, অথচ এখানে তারা সরব হচ্ছেন হাইকোর্টের কাছ থেকে নির্দেশ নিয়ে। এটা কি তাদের দ্বিচারিতা বলে মনে করেন আপনি?
না না, bjp গোটা দলটাই তো দ্বিচারিতার ভরা। এবার এটা দ্বিচারিতা ওটা দ্বিচারিতা এসব হিসেব করে লাভ কি? গোটা দলটাই দ্বিচারিতায়, পাপে, অপরাধে পরিপূর্ণ একটা দল। যারা ধর্মের নামে মানুষ মারে, জাতপাতের নামে মানুষ মারে, যারা মনুসংহিতায় বিশ্বাস করে, যারা বিশ্বাস করে নারীর কাজ অন্তঃপুরে, নারীর কাজ বীর আর্যপুত্রের জন্ম দেওয়া, নারীর শিক্ষার কোনো প্রয়োজন নেই, এই ভাগবত বাণী যারা নাগপুর থেকে শেখায়, তারা কোনো রাজ্য শাসন করবার দায়িত্ব পেলে কিংবা সংসদীয় গণতন্ত্রে অংশ নিয়ে যে কথাগুলো বলে, তার সবগুলোই তো দ্বিচারিতা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম cpim নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। চলে যাব আবারও নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, তুমি শুনলে তন্ময়দা যেটা বললেন, দলটাই তুমি যেমনটা বলছিলে যে দ্বিচারিতা, এখানে মঞ্চ বেঁধেছে, হাইকোর্টের থেকে অর্ডার নিয়ে তারা এখানে আরও দীর্ঘায়িত করেছে, তারা যেখানে অবস্থান করতে পারেন সেই জায়গায় দাঁড়িয়ে মধ্যপ্রদেশেও আমরা আশা করতে পারি এই রাজনৈতিক দল সেখানে তার সমালোচনা করবে, মিছিল করবে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দেবে, পুলিশ কমিশনারের বিরুদ্ধে স্লোগান দেবে, এটা দ্বিচারিতা, সেটা কিন্তু তন্ময়বাবু বললেন। ষষ্ঠী,
দেখো, অবস্থানের একটা পরিবর্তন, অর্থাৎ যে দ্বিচারিতা, দ্বিচারিতা নয়, এটা একটা অবস্থানের পরিবর্তন। যে অবস্থানটা তারা এ রাজ্যের ক্ষেত্রে নিচ্ছে bjp, সেই অবস্থানটা কিন্তু আমরা মধ্যপ্রদেশে বা ছত্তিশগড়ে বা এই ধরনের জায়গায় আমরা দেখতে পাচ্ছি না, উত্তরপ্রদেশ। এবং এই যে অবস্থান বদল, অর্থাৎ যেখানে বিরোধীতে বিরোধী বিরোধীতে রয়েছে bjp, সেখানে তারা শাসকের বিরুদ্ধে গর্জে উঠছে, কিন্তু যেখানে তারা ক্ষমতায় রয়েছে সেই ক্ষমতার যে রাজ্য অর্থাৎ মধ্যপ্রদেশ, সেই মধ্যপ্রদেশের ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত কি আদৌ bjp র কোনো একেবারে নিচের লেভেলের যারা কর্মী সমর্থক তারা কি সামান্যটুকু প্রতিবাদ করেছে? করেনি। তারা রাজনৈতিক রং শুধু নয়, রাজনৈতিকভাবে তারা মোকাবেলা করার চেষ্টা দেখাচ্ছে, কিন্তু আদৌ কি তাই সেই ছবিটা উঠে আসছে? কারণ মধ্যপ্রদেশে যে ঘটনা ঘটেছে সেই মধ্যপ্রদেশে সেই জায়গাটা উজ্জয়িনী, অর্থাৎ সেটা একটা জনবহুল এলাকা শুধু নয়, কয়লা কাটার যে জায়গা এবং মাফ করবে, এই যে যে জায়গাটার কথা বলা, যেটা উল্লেখ করা হয়েছে, সেই জায়গাতে দেখা যাচ্ছে বহু মানুষ, পথ চলতি মানুষ সেই ঘটনার ভিডিও করছে এবং ভিডিও করাটা কিন্তু ভিডিও করছে, তার কোনো প্রতিবাদ পর্যন্ত করছে না যে সেখানকার স্থানীয় পুলিশ প্রশাসনকে যে একটা খবর দেওয়া, সেই বিন্দুমাত্র যে তার সামাজিক যে দায়িত্ব, সেই দায়িত্ব বা তার মূল্যবোধের জায়গা থেকে কিন্তু একবারও তাকে অর্থাৎ নাড়া দেয়নি যে এই ঘটনার প্রতিবাদ হওয়া উচিত, এই ঘটনার অবশ্যই প্রশাসনিক স্তরে একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। কিন্তু আমরা কি দেখলাম যে প্রশাসনিক স্তরের প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকাও কিন্তু প্রশ্নচিহ্নের মাঝে এসে পড়েছে। তার কারণ ওই মহিলা বিকেলবেলায়, অর্থাৎ ঘটনার অনেকটা সময় পরে তিনি থানায় গেছেন, সশরীরে থানায় উপস্থিত হয়ে তিনি পুরো অভিযোগ জানিয়েছেন। সেই অভিযোগ পাওয়ার পরেই পুলিশ তাকে এই যে লোকেশ বলে যে ব্যক্তি, যার বিরুদ্ধে মূলত অভিযোগ আনা হয়েছে, সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাহলে পূর্ব এই মুখ্যমন্ত্রীর যা তার যে নির্বাচনী কেন্দ্র, সেই নির্বাচনী কেন্দ্রের মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে পুলিশ প্রশাসন এক নির্যাতিতার তার থানায় আসা পর্যন্ত অপেক্ষা করছিল, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। আবারও তোমাকে একটা কথা বলবো প্রবীর, এদের অবস্থান দ্বিচারিতা, অবস্থান সময়ের সাথে অবস্থান পরিবর্তন, আদতে যে এরা কি পরিবর্তন কি চাইছে, তা এই যে আরজিকরের প্রতিবাদ, আদৌ এটা তারা স্বতঃস্ফূর্ত তাদের এই লড়াই কিনা বা এর পেছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেটাও কিন্তু স্পষ্ট হচ্ছে না। তার কারণ যদি তাদের নিরপেক্ষ তারা তদন্তের দাবি করে, তারা যদি ভারতবর্ষের নারীদের সুরক্ষার কথা বলে, তাহলে ভারতবর্ষের যে কোনো কোনায়, যে কোনো জেলায়, যে কোনো জায়গায় এই ধরনের মহিলাদের ওপরে যে ঘটনা ঘটছে, মহিলাদের যে নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্নচিহ্নের মুখে তাদের পড়তে হচ্ছে, সেখানে অবশ্যই তাদের স্বরাষ্ট্রমন্ত্রী, অবশ্য প্রধানমন্ত্রী প্রত্যেককেই তারা কিন্তু এই বিষয়টা জানাতে পারে।
আমি ষষ্ঠী তোমাকে আরো একবার থামাবো।
কিন্তু সেই জায়গাতে
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট মনোবিদ ডক্টর সুবর্ণা সেন। সুবর্ণা দেবী, RPLus NEWS-এ আপনাকে স্বাগত জানাই। যে ঘটনা উজ্জয়িনীতে ঘটেছে, কিভাবে দেখছেন, কিভাবে ব্যাখ্যা করবেন এই ঘটনাটিকে?
হ্যাঁ, মুশকিলটা হচ্ছে মানে এই ঘটনাগুলো একটার পর একটা এত ঘটছে এবং যেখানে মানে এত প্রতিবাদ হচ্ছে, সবকিছু হচ্ছে, তারপরেও এবং তার মধ্যেও এই যে ঘটনাগুলো টানা ঘটেই চলেছে, সেখান মানে সেটার তো একটা মারাত্মকভাবে সামাজিক অবক্ষয়ের ব্যাপার মানে তাতে দেখাই যাচ্ছে। এবং একটা খুব লক্ষণীয় ব্যাপার যেটা, যে এখন মানে মানুষের এমন একটা অবস্থায় মানুষ এসে দাঁড়িয়েছে যে তারা এইসব ঘটনা ঘটলে ছবি তুলছে, কিন্তু কেউ গিয়ে যে সাহায্যটা করার, পাশে দাঁড়ানোর, সেই জায়গাগুলো ক্রমশ সরে যাচ্ছে। মানে এতটাই আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে মানুষ, যে কোনো কারণেই হোক, মানে আমি কাউকে দোষ দেওয়া টেওয়া কোনোটাই কিছু করতে চাইছি না, কিন্তু যে কোনো কারণেই হোক, সামাজিক কারণে, এবং এই সামাজিক কারণে সেটা মানসিকভাবে চাপ ফেলছে এবং কোথাও একটা আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। এটা একদিকে যেমন বললাম, তেমনি পাশাপাশি আর একটা কথা বলি, কোথাও একটা না মানুষ ভয়ও পাচ্ছে।
একটা সময় ছিল যখন মানুষ বিপদে পড়লে পাশের মানুষটা এগিয়ে যেতে ভয় পেত না, কিন্তু এখন মানুষ ভয়ও পাচ্ছে যে আমি কিছু করতে যাব, তারপর তাতে যদি আমার ক্ষতি হয়, তাতে যদি আমার কোনো ক্ষতি করে দেয়, এই ভয়টাও কিন্তু অবচেতনে আনকনসিয়াসলি কোথাও একটা এই ভয়টাও কিন্তু কাজ করছে।
আমি
আমরা যে সবসময় বলি যে কেউ সাহায্য করছে না, সে আমরা যে একটা দোষারোপের মতো করে বলি, বিষয়টা কিন্তু সবসময় সেই দোষারোপের জায়গায় নয়, হয়তো কোথাও একটা মানুষের মধ্যে ভয়টাও কাজ করছে। কারণ এটা এখন তো ভীষণভাবে ঘটছে যে যিনি বা যারা সাহায্য করতে যাচ্ছেন তাদের একটা থ্রেট হয়ে যাচ্ছে,
বেশ, আমি যদি তর্কের খাতিরে আমি যদি ম্যাডাম আমি তর্কের খাতিরে যদি ধরেই নিই ভয় পাচ্ছে মানুষ, একজন ভয় পাচ্ছে, দুজন ভয় পাচ্ছে, তিনজন ভয় পাচ্ছে, কিন্তু সেদিনকে যে যখন এই ঘটনা ঘটছে তখন তো সেখানে একাধিক মানুষ ছিলেন, যদি তারা একত্রিত হয়ে একটি লাঠি দিয়ে আঘাত করতেন ওই ব্যক্তি যার নাম লোকেশ বলা হচ্ছে, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, তাহলে তো কিছুটা হলেও আশ্বস্ত হতো, নয় কি?
মানে তারা তো মেন্টাল ট্রমা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা এটা তো আমি একদম একদম একমত। আমরা আমরা আসলে জোটটা বেঁধে উঠতে পারছি না কিছুতেই। আমরা এতটাই এই মানে টোটাল সামাজিক অবক্ষয়ের কারণে আমরা এতটাই একা একা দ্বীপের মতো হয়ে গেছি সবাই, যে জোটটা কিছুতেই বেঁধে উঠতে পারছি না। এটা একসময় সত্যি কথা যে কুড়িটা লোক একসাথে হলে একটা লোক কি করতে পারতো? কিছু করতে পারতো না, সেই মুহূর্তে দাঁড়িয়েও কিছু করতে পারতো না। কিন্তু সেই জায়গাটাতেই আমরা নিজেদেরকে যে সংগঠিত করা, সেই জায়গাটাতে, মানে সংগঠিত বলতে আমি কোনো রাজনৈতিক বা কিছু বলছি না, আমি বলছি মানসিকভাবে নিজেকে যে সংগঠিত করা সেই জায়গাটাতে, সেটাই তো আমরা করে উঠতে পারছি না।
একদমই। এই পুরো বিষয়টা কি কি মনে করেন সামাজিক অবক্ষয়, মানে প্রশাসনের একটা ভূমিকা অবশ্যই থেকে যায়, political পার্টি তাদের ভূমিকা থেকে যায়, সেটা শাসক হোক অর্থাৎ রুলিং পার্টি হোক বা অপোজিশন, সকলেরই তো আলাদা আলাদা ভূমিকা থাকে। কেন পুলিশকে অপেক্ষা করতে হবে যে একজন নারী তার এই রকম একটা অবস্থার পর সে থানায় আসবে তবে অভিযোগ নেবে? ম্যাডাম।
হ্যাঁ, আমার পয়েন্টটা হচ্ছে যে শুধু মানে অন্যদেরকে বলেও না কোনো লাভ নেই, সবারই দায় আছে, প্রশাসনের দায় আছে, পুলিশের দায় আছে, সবার দায় আছে, কিন্তু পাশাপাশি না আমাদেরও দায় আছে। আমরা আমাদের দায়টাও কি ঠিক মতো পালন করি? আমরা কি মানসিকভাবে সেই অবস্থানটা থাকি? আমাদের তো মেন্টাল সেই স্টেবিলিটিটাও দরকার, যে আমরাও একটা লোকের পাশে গিয়ে দাঁড়াবো, সেই মেন্টাল আন্ডারস্ট্যান্ডিংটা দরকার। সেটা তো আমরা আমাদের মানুষ হিসেবে আমরা তো পেরে উঠছি না। শুধু অবশ্যই তাদের দায়িত্ব আছে, প্রশাসন পুলিশ সবার দায়িত্ব আছে, কিন্তু শুধু তাদের উপর দায়িত্ব চাপিয়ে দিয়ে কি হবে? আমাদেরকেও তো পাশে দাঁড়াতে হবে। সেই বোধগুলো, সেই মন মনন, সেই জিনিসগুলোই তো হারিয়ে যাচ্ছে একটু একটু করে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট মনোবিদ ডক্টর সুবর্ণা সেনের সঙ্গে। চলে যাব আবারও নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, রুখে দাঁড়াতে হবে, হয়তো মানুষ কোথাও ভয় পাচ্ছেন এমনটাই বললেন মনোবিদ, কিন্তু মানুষ যদি সত্যি রুখে দাঁড়ায় একজন দুজন তিনজন চারজন করে, তাহলে কিন্তু কি হতে পারে, তাহলে সেটা আমরা আরজিকর কাণ্ডেই দেখে নিয়েছে। কারণ সেই ন তারিখ নিশ্চয়ই মনে আছে, বুদ্ধবাবুর ডেড বডি ঠিক যে সময় হ্যান্ড ওভার করে দেওয়া হলো হসপিটালে, তারপরেই কিন্তু গুটি কয়েক সমর্থক, যুবর যারা কর্মী সমর্থক, তারা ছুটে গিয়েছিলেন আরজি করে এবং সেই আরজি করের নির্যাতিতা তরুয়ার ডেড পড়ুয়ার ডেড বডি নিয়ে গাড়িটা যখন বেরোচ্ছে পোস্টমর্টমের পর, তারা কিন্তু সেদিনকে সেখানে রুখে দিতে চেয়েছিলেন। তারপরে এই ঘটনার প্রতিবাদ কি, কোথায়, কোন জায়গায় পৌঁছেছে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। অর্থাৎ জোটবদ্ধভাবে মানুষ যদি প্রতিরোধ প্রতিবাদ করে তাহলে কি হয় সেটা কিন্তু সবাই দেখেছে। আমার মনে হয় মধ্যপ্রদেশেও এই ঘটনা আজ না হলেও কাল ঘটবে, নয় কি ষষ্ঠী?
দেখো, মধ্যপ্রদেশে উজ্জয়িনীতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা অবশ্যই বলা যেতে পারে যে কোথাও যেন মানবিকতার যে আত্মাকে নাড়িয়ে দিয়ে গিয়েছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রদেশের সেখানকার নারীদের সুরক্ষা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠে গেল। যে সময় নবান্ন অভিযান বা লালবাজার অভিযান বিজেপির পক্ষ থেকে এরাজ্যে করা হচ্ছে, তাহলে মধ্যপ্রদেশে এই নারীর সুরক্ষা নিয়ে, এই নারীর ওপরে যেভাবে বর্বরোচিত, যেভাবে একেবারে নারকীয় অত্যাচার করা হলো, সেই ঘটনার প্রতি প্রতিবাদে কেন মধ্যপ্রদেশের বিজেপি, শাসক দল বিজেপি কেন সচিবালয় দখল বা অভিযান করলো না, এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। প্রশ্নটা শুধুমাত্র রাজ্য দখলের বিষয় নয়, প্রশ্নটা হচ্ছে যে নারীর সুরক্ষা, যে নারীর সুরক্ষা নিয়ে রাজ্য বিধানসভায় আমরা দেখেছি যে অগ্নিমিত্রা পাল বিজেপির বিধায়ক, তিনি যেভাবে ব্যাখ্যা দিয়েছেন, অবশ্যই বলা যেতে পারে নারী সুরক্ষা নিয়ে তাদের যথেষ্ট তারা উদ্বেগে রয়েছে নারী সুরক্ষা নিয়ে। তাহলে যদি তাই হয়ে থাকে, তাহলে মধ্যপ্রদেশের ঘটনার পরে কেন রাজ্য বিজেপি নেতা বা নেত্রীরা চুপ করে এখনো বসে আছে? কেন ধর্মতলার মঞ্চ থেকে তারা এটা বলছে না যে এই মধ্যপ্রদেশের যে ঘটনা ঘটেছে তার আমরা ধিক্কার জানাই এবং এই ঘটনার অবশ্যই প্রতিবাদ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এবং সামনে আমরা মাইক ফুঁকে যখন বলছি মহিলাদের নিরাপত্তার কথা, এবং যখন বারবার আমরা পথে নেমে দিনে দুপুরে রাতে পথে নেমে আন্দোলন করছি, মোমবাতি জ্বালাচ্ছি, বড় বড় প্ল্যাকার্ড নিয়ে মিছিল করছি এবং সেখানে নারী সুরক্ষার কথা যখন বলছি, তাহলে কেন মধ্যপ্রদেশের এই মহিলার যে ওপরে যে ঘটনা ঘটে গেল তার জন্য কেন প্রতিবাদ হবে না, তার জন্য কেন মোমবাতি মিছিল হবে না, এই প্রশ্নগুলোও কিন্তু উঠে আসছে। ফলে সমাজ যতটাই সংস্কার হোক না কেন, এখনও এদেশে বহু মানুষের মধ্যে এখনও সেই সংস্কারের আরও প্রয়োজনীয়তা রয়েছে। তা না হলে চোখের সামনে ঘটে যাওয়া এই রকম একটা ঘটনা, যে ঘটনার প্রতিবাদ না করে সেটাকে ক্যামেরা বন্দি করতে যা তা মোবাইল বন্দি করে রাখতে চাইছে, ভবিষ্যতের সাক্ষী হয়ে থাকার জন্য সে এটা মোবাইল বন্দি করছে, তার বন্ধুদের, তার তাদের পরিজনদের এই ঘটনার কথা জানাবে। কিন্তু তিনি একবারও এটা মনে করলেন না যে এই ঘটনাটার অবশ্যই প্রতিবাদ হওয়ার দরকার। অর্থাৎ শুরুতে যদি একজন মানুষ সাহস করে এই প্রতিবাদ করত, তাহলে অবশ্যই অনেক বড় ধরনের ঘটনা থেকে অন্তত মেয়েটাকে বাঁচানো যেত। অর্থাৎ কিনা তাকে যেভাবে ধর্ষণ করা হলো, অন্তত সেখান থেকে তাকে অনেক নিরাপদে নিয়ে আসতে পারত সেই মুষ্টিমেয় কয়েকজন মানুষ। কিন্তু পথ চলতি মানুষ তারা দেখেছে। আসলে বিষয়টা হচ্ছে এখন আর সকলের কথা কেউ ভাবে না, মানুষ তার নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে সমাজে কি হচ্ছে, আমার পারিপার্শ্বিক কি হচ্ছে, সেটার উপরে তাদের কোনো নজর থাকে না। তারা শুধু নিজেদেরকে নিয়ে যে চিন্তা করে। মধ্যপ্রদেশের ঘটনায় আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সমাজের যে সংস্কারের কথা বারবার যে মাইক ফুঁকে বলা হয়, সেই সংস্কারকে আজও যে তলানিতেই রয়েছে, সেটা মধ্যপ্রদেশের ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
একদমই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম নিউজরুমে উপস্থিত আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে, এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে প্রকাশ্যে ধর্ষণ, কেউ করেনি প্রতিবাদ, উল্টে যারা ছিলেন সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু ভিডিও রেকর্ডিং করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট trinamool congress এর নেতা এবং trinamool congress এর মুখপাত্র কোহিনুর মজুমদার। কোহিনুর, আপনাকে RPlus NEWS এ স্বাগত জানাই। ঠিক যে ঘটনা ঘটেছে উজ্জয়িনীতে, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমি আবার বলি, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি এবং সেই ব্যাধিটাকে নষ্ট করতে গেলে বা সেই ব্যাধিটাকে প্রতিহত করতে গেলে সরকারের কিছু দায় দায়িত্ব থাকে। আমি দেখলাম যে এমন একটা সরকার শাসন করছে, সে সরকারের নেতৃত্বে সেখানে ধর্ষণটাকে এনকারেজ করা হচ্ছে। মধ্যপ্রদেশে উজ্জয়িনীতে যে ঘটনাটা ঘটেছে সেটা তো ধর্ষণকে এনগেজ করা, সেটাকে ধর্ষণকে এন্ডোর্স করা, এনকারেজ করা। এমন লোকে সেটা এন্টারটেনমেন্টের জন্য ফোনে নিয়ে নিচ্ছে। একটা রাজ্যে প্রশাসন আছে কি নেই এটাই প্রশ্ন চিহ্ন। পশ্চিমবাংলার ক্ষেত্রে যারা আজকে রাস্তা রাত জেগে আন্দোলন করছে, রাত দখল করছে, তারা তো দেখেছে যে Kolkata পুলিশ গ্রেপ্তার করেছে, আজকে সিবিআই বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে সেই দোষী। কিন্তু এখানে দাঁড়িয়ে ধর্ষণটাকে লোকে এনকারেজ করছে, তার মানে সরকার কোথায় আছে, প্রশাসন কোথায় আছে, নারীদের নিরাপত্তা কোথায় আছে ডবল ইঞ্জিন সরকারে? আজকে ভারতবর্ষের মানুষের কাছে কেন, সারা পৃথিবীর মানুষের কাছে এটা পরিলক্ষিত হয়েছে, সারা পৃথিবীর মানুষ এটা দেখতে পাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম trinamool congress এর মুখপাত্র কোহিনুর মজুমদারের সঙ্গে এবং তা থেকে আপনারা শুনলেন তিনি তার কি প্রতিক্রিয়া দিলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কিন্তু গর্জে উঠেছে বিভিন্ন রাজনৈতিক দল। সবেমাত্র এই ঘটনাটি প্রকাশ্যে এসেছে। একদম আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন গোটা রাজ্য সরব, তার আঁচ যেমন বিদেশের মাটিতেও পৌঁছে গিয়েছে, ঠিক সেই সময় দাঁড়িয়েই উজ্জয়িনীর এই ঘটনা। একেবারে প্রকাশ্যে ব্যস্ততম ফুটপাতে এক ব্যক্তি এক যুবতীকে ধর্ষণ করছেন, কেউ প্রতিবাদ না করে সেখানে উপস্থিত জনতা তার ভিডিও রেকর্ডিং করছেন। এতে মধ্যে এই আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, উজ্জয়িনীতে যে ঘটনা ঘটেছে, সামাজিক এই অবক্ষয় নিয়ে কি বলবেন?
না, অবক্ষয় তো সর্বত্রই হয়েছে, এতে কোনো দ্বিমত থাকার কারণ নেই। কারণ যে ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় মানুষ ক্যামেরাবন্দি করছে, এটা অত্যন্ত পীড়াদায়ক এবং ধীরে ধীরে আমাদের মানসিক যে বিকারগ্রস্ত আমরা হয়ে পড়ছি, এটা তার একটা নমুনা। আমি মনে করি এটা একটা দৃষ্টান্ত হোক যে অন্ততপক্ষে যারা এই জাতীয় মানসিকতা পোষণ করে তারা তাদের মানসিকতার পরিবর্তন আনার একটা সুযোগ এই ঘটনা কিন্তু দিচ্ছে। এখন জানি না সেই ঘটনাকে কতটা লোক নিজের পরিবর্তনের জন্য ব্যবহার করবে, কিন্তু যেটাই হোক এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা।